নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mom's Kitchen-এ আপনাদের স্বাগত জানাই। আমি আজকে পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আমি পুঁই শাকের তরকারিটা কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি বেশ কিছুটা টাটকা পুঁই শাক নিয়েছি, আমার গাছেরই পুঁই শাক আমি বেশ কিছুটা নিয়ে নিয়েছি। আর একটা কুমড়ো নিয়েছি, গোটা কুমড়ো, কিন্তু গোটা কুমড়োটা আমি দেবো না, তার মধ্যে থেকে সামান্য একটু টুকরো করে আমি কেটে নেব। আর এই শাকগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর যে ডাঁটাগুলো ছিল ডাঁটাগুলোকে আমি মাঝখান থেকে একটু চিড়ে নিয়েছি। দেখুন পাতাগুলো বেশ ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। কচি ডাঁটাগুলোকে আমি মাঝখান থেকে একটু চিড়ে নিইনি, একটু মোটা যে ডাঁটাগুলো ছিল সেগুলোকে একটু সামান্য করে কেটে নিয়েছি। এই যে সেই কুমড়োটা, কুমড়োটা খেতে খুব সুন্দর স্বাদ ছিল। দেখুন কুমড়োটাকে আমি কেটে নিয়েছি কিছুটা, আর এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কুমড়োটা কিন্তু খুব সুন্দর ছিল, রংটাও খুব সুন্দর। আমি এইভাবে একটা টুকরো এই কুমড়োটা থেকে কেটে নিয়েছি। এই যে দানাটাও আমি রেখে দিয়েছি, দানাটা দিয়ে আমি গাছ বসাবো, তাই দানাটাকেও আর ফেলিনি, ওটাকেও রেখে দিয়েছি। আর এই তরকারিটা বানানোর জন্য আলুগুলোকে আমি এইভাবে খোসা শুদ্ধ নিয়ে ছোট করে ডুমো করে কেটে নিয়েছি। কেটে ভালো করে শাকটাকে এবং আলুটাকে ধুয়ে নিয়েছি। আর এই শাকটা রান্না করব বলে আমি কিছুটা পরিমাণে সর্ষে শিলে বেটে নিয়েছি, সাদা সর্ষে নিয়েছিলাম আমি। এবারে কড়াইতে কিছুটা পরিমাণে আমি তেল দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছ আমি আগে থেকে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলোকেই আমি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি, বেশ একটু লাল লাল করেই আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নেব। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে রেখে দিলাম। এবারে ওই তেলের মধ্যেই আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। 1.5 চামচ পরিমাণ আমি পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়নটা একটু বেশ লাল করে ভেজে নেব। পাঁচ ফোড়নটা লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি ওই ডুমো ডুমো করে যে আলুগুলো খোসা শুদ্ধ কেটে রেখেছিলাম, সেই খোসা শুদ্ধ আলুগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দিয়ে বেশ একটু লাল করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজিনি, সামান্য একটু লাল করে ভেজেছি। এবারে ওই ডুমো করে কেটে রাখা কুমড়োগুলোকে আমি এর মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি।
হালকা একটু ভেজে নিচ্ছি কুমড়ো আর আলুগুলোকে একসাথে। দেখুন বেশ সুন্দর একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কেটে রাখা শাকগুলোকে দিয়ে দিচ্ছি। কড়াটা ভরে গেছে ঠিকই, কিন্তু শাকগুলোতে যখনই আমি নুন দেবো সেটা মজে কমে যাবে শাকগুলো। আস্তে আস্তে চেপে চেপে আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে ওপর থেকে আমি লবণটাও স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম। লবণটাকে খুব বুঝে দিতে হবে, কারণ শাকটা পরিমাণে কিন্তু অনেকটাই কমে যাবে। এবারে লবণটা দেওয়ার পরে আমি এটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, আবার একটুখানি ঢাকনাটা খুলে একটু নেড়ে নিচ্ছি। এবারে সামান্য একটু পরিমাণে নেড়ে নিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো এবং 4টে কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ হতে দেব। বেশ কিছুক্ষণ হওয়ার পর আমি আবার ঢাকনাটাকে খুলে একটু নেড়ে দিচ্ছি। দেখুন কতটা জল বেরিয়েছে। এইভাবে ঢাকনাটা আটকে করলে খুব তাড়াতাড়ি সব সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। এবারে আমি বেটে রেখেছিলাম যে সর্ষেটা, সাদা সর্ষেটা, সেই সর্ষেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি বাটিটা ধুয়ে সামান্য একটু জলও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল, জলটা না দিলে বেশি ভালো হয়, কিন্তু সর্ষেটা একটু লেগেছিল বলে ওর মধ্যে জলটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। শাকে আমি খুব একটা জল দিই না, জলটা লাগে না। দেখুন অনেকখানি জল বেরিয়েছিল, অনেক জল বেরিয়েছিল এই পুঁই শাকটা থেকে। আবার একটু ঢাকা দিয়ে দিলাম। আবার ঢাকনাটা উঠিয়ে একটু নাড়বো। দেখুন কত জল বেরিয়েছে শাকটা থেকে, গাছের টাটকা পুঁই শাক, ওই জন্যই এত জল বেরিয়েছে। শাকটা সদ্য কেটেই আমি রান্না করেছি। সবজিগুলোও বেশ সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। ডাঁটাগুলোও বেশ সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে ডাঁটাগুলো। এবারে আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিচ্ছি। পুঁই শাকটা একটু মিষ্টি মিষ্টি না হলে বেশ ভালো লাগে না, এই জন্য একটু বেশি করেই আমরা চিনি দিয়েছি। শাক পাতা, লাউ শাক, কুমড়ো শাক, পুঁই শাক এগুলো একটু বেশ মিষ্টি হলে খেতে দুর্দান্ত স্বাদ লাগে। বেশ একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, করে নিয়ে আরো বেশ কিছুক্ষণ হতে দেব, ফুটতে দেবো তরকারিটাকে। দেখুন কত সুন্দর রংটা এসেছে। মাঝে মধ্যে একটু নেড়ে দিচ্ছি আমি, যাতে নিচে ধরে না যায়।
এরকম দুপুরের ভাতের পাতে, গরম ভাতের পাতে যদি এরকম এক থালা ভাতের মধ্যে যদি এরকম একটু তরকারি হয় পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে, বেশ শুধু এক তরকারি দিয়ে ভাত খেয়েই উঠে যাওয়া যায়, আর কোনো সবজি বা তরকারি কিছু লাগে না। আর এটা রান্না করেছিলাম, খেতেও বেশ দুর্দান্ত স্বাদ হয়েছিল। আর এখন কাঁঠালের সিজন, বেশ কাঁঠালের দানাগুলো এর মধ্যে দিলে খুব ভালো হতো, কিন্তু আমার মনে নেই বলে আমি আর কাঁঠালের দানাগুলো দিইনি। আমার মোটামুটি রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেছে, মোটামুটি বলবো না, পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে পরিবেশনের পালা। বেশ গরম ভাতের সাথে এরকম ধোয়া ওঠা পুঁই শাকের তরকারি খেতে দুর্দান্ত স্বাদ লাগে। আমি যেভাবে তরকারিটা বানালাম, আপনারাও একবার এইভাবে তরকারিটা বানিয়ে খেয়ে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের। আমি যেভাবে রান্না করেছি ঠিক সেইভাবেই রান্না করে একবার খেয়ে দেখতে পারেন। তাহলে আর বাড়াবো না, বেশি কথা বাড়াবো না, এবারে ভিডিওটা এখানেই শেষ করব। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আর রান্নাটা কেমন লাগলো দয়া করে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওটাকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা রান্নার ভিডিওতে।